তো বাগনান কৃষ্ণ পূজা উপলক্ষে যে রোড শোটা রয়েছে পাওয়ার আর বর্মন, তো আজকে সেটা রয়েছে। অবশ্যই বাগনান পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে বাগনান স্টেশনের ব্যানার রয়েছে। আর আমি এই মাত্র ট্রেন থেকে নামলাম, আর সেখানে গিয়ে দেখব যে কত দূর ফিটিং হলো আর কি বৃত্তান্ত এ টু জেড তোমাদেরকে সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে দেখাবো। আর কখন টেস্টিং হবে, আশা করি দুপুরের পরেই টেস্টিংটা হবে, তো সেটারও ডিটেলসে দেখাবো। আর কে কীরকম সেট আপ বেঁধেছে সমস্ত ডিটেলসে তোমরাকে দেখাবো। আর আমি রয়েছি এখন বাগনান স্টেশনে, দেখতে পাচ্ছ বাগনান স্টেশনে। আর বাগনান স্টেশনে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, আর ওভারব্রিজটা থেকে বাম দিকে গেলেই কিন্তু লাইব্রেরি মোড় পড়বে। আর অবশ্যই তোমরা কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো, এ টু জেড তোমরাকে দেখাবো এই ব্লগের মাধ্যমে। আমরা দুজন এসেছি, আমি রয়েছি, তো এর পাশে রয়েছে সোনু রয়েছে। তো তোমরা অনেকেই চিনবে। তো আমাদের পশ্চিম মেদিনীপুরের একটা বিখ্যাত ইউটিউবার ছিল, যেটা কিন্তু অনেক নাম করা এসডি চ্যানেল, তোমরা অনেকেই নাম শুনেছ। সেই চ্যানেলের এখন ওনার মোটামুটি ভিডিও করেনি, তো তার এই চ্যানেলটাকে এখন এই ভাই চালায়, তো সোনু। আর সেই চ্যানেলের নামে রয়েছে এসডি, তো এর দাদা হয় আর কি, মানে ওর ভাই।
এসডি চ্যানেলে।
তো অবশ্যই কী কারণ বিশেষ ছেড়েছে জানি না, বাট এখন বর্তমানে ওনার রয়েছে, সোনু রয়েছে। তো অবশ্যই তার চ্যানেল থেকেও ভিডিও আসবে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো অনেকে হয়তো জানে না এসডি চ্যানেল, তো তোমরা গিয়ে সার্চ করতে পারো, অনেক পুরনো পুরনো ভিডিও। তখন আমরা হয়তো ইউটিউব শুরু করিনি, সেই সময়কার চ্যানেল ছিল একটা বিগ। তো আর সামনে একটা সেট আপ ফিটিং হচ্ছে, মনে হচ্ছে টেস্টিং করবে, বাজছে, তো কি বাজছে জানি না। দেখতে পাচ্ছি এটা মনে হয় আর কে। তো চলো তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাই কি সেট আপ রয়েছে। বাজেনি, জাস্ট পুজো হচ্ছে হয়তো, ওই জন্য গান বাজছে বা কোনো অন্য কোনো উপলক্ষে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই কিন্তু সেট আপগুলো রানিং করবে। আর এপাশে রয়েছে আর কে ডিজে, আর এপাশে রয়েছে রাস্তা দিয়ে রানিং করবে একদম রেল লাইনের সামনে দিয়েই, এই ওভারব্রিজের নিচে হয়ে। জাস্ট এতটাই ক্রেজ হয় যে এখানে এসে সেট আপকে বন্ধ করে দিতে হয়, কারণ এখানে যা ক্রেজটা হয় রেল লাইনের উপরও কিন্তু দর্শক চলে যায়। সে কারণে এই আমি একবার এসেছিলাম, যেবারে আরদাস এবং বি মিউজিক ছিল, তো সেট আপকে বন্ধ করে দিতে হয়েছিল এখানটা পেরাবার সময়, কারণ প্রচুর কিন্তু ক্রেজ হয়। আর এই রাস্তা দিয়ে কিন্তু রোড শোটা করে। আর কে একটা বি ক্যাবিনেটের সেট আপ রয়েছে। তো লাইটিংয়ের কাজ চলছে, এটা পুরো four by four set up রয়েছে। আর পুরোনো মডেলের যে সি মডেলের টপ রয়েছে, তো সেই টপ রয়েছে চারখানা, আর ফোরের বেস রয়েছে কিন্তু চারখানা, সম্ভবত আঠেরো পনেরো সেট আপ। আর লাইটিং লাগাবার কাজ চলছে আর কে ডিজে।
তো আর কে মিউজিকের সেট আপের লুক কমপ্লিট এবং লাইটিংয়ের লুক রেডি করছে। তো অবশ্যই কখন টেস্টিং হবে দাদা, কখন টেস্টিং হবে, কখন টেস্টিং হবে সেট আপটা?
ছটা সার্ভিস এখানে আছে, ওই ছটায় নিচে ঝুলাবে।
দুপুরের পর। আচ্ছা আচ্ছা, মানে পুরো লাইটিং সেট আপ লাগবে এখন। তো দুপুরের পর অ্যাম্পলিফায়ার সেট আপ দেখা যায় কী দিয়ে, সমস্ত কিন্তু সি টোয়েন্টি রয়েছে। এপাশে রয়েছে চার দিয়ে ছয় সাত আট দশটা সি টোয়েন্টি। তো সমস্তটা সি টোয়েন্টি সেট আপ রয়েছে। আর এটা কনফার্ম আঠেরো পনেরো সেট আপ রয়েছে। তো কীরকম বাজে অবশ্যই তোমরাকে পরের ভিডিওতে নিয়ে আসবো পার্ট পার্ট করে। তো আপাতত বর্মন এবং পাওয়ার মিউজিকের কাছে তোমাদেরকে নিয়ে যাই, চলো। রোড শোটা কিন্তু খুব জাঁকজমকভাবে হয়, প্রচুর কিন্তু লাইটিং সেট আপ থাকে। আর এখানে মেনলি এখানে যে ফোকাসটা থাকে রোড শোর উপরে ফোকাস থাকে। আর সামনে রয়েছে বর্মন মিউজিক, আর বর্মন মিউজিকের লুক একদম কমপ্লিট হয়ে গেছে। আর টেস্টিংয়ের জন্য কিন্তু প্রায় রেডি। এবার কখন টেস্টিং করবে, এখন হয়তো টেস্টিং করবে না, আর টেস্টিং করতে সম্ভবত দুপুর হয়ে যাবে। তো বর্মন একদম কমপ্লিট লুকে রয়েছে। আর সমস্ত চব্বিশটা স্পিকারের সেট আপ। তো সমস্তটাই দেখতে পাচ্ছ পুরো লাইটিংয়ের উপর ফোকাস রেখেছে। আর লাইটিং রয়েছে দেখতে পাচ্ছ, লেখা রয়েছে। তো দাদাকে তোমরা দেখেছো হরিদ্বারে পাওয়ারের মানে সঙ্গে ছিল। অবশ্যই দাদা একটু হাই করে দাও। তো তোমার রেডি হয়ে গেছে সেটা? চলছে, রেডি চলছে। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই তোমরাকে দেখাই। আর বর্মন মিউজিকের তিনটা বেস রয়েছে নিচে, তার উপরে তিনটা বেস একদম নিউ সেট আপ ধরতে পারো। একদম মোটামুটি সমস্ত চব্বিশটা স্পিকার করে। তো আর কে ডিজের বত্রিশটা দেখলাম রয়েছে, তিনটে টপ রয়েছে, এনসিবি তিনটে টপ, মোটামুটি চব্বিশটা স্পিকারের। তো এরকম ছোট্ট সেট আপ রোড শোর ক্ষেত্রে কিন্তু বেশিটা জায়গা নেয়নি। তো এপার থেকে হয়তো আমার অনেক জায়গায় এরকম সেট আপও রোড শো দেখতে পাবো। ফোর ফোরটা অনেকটা চওড়া হয়ে যাবে। আর এপাশে মেশিন সেট আপ কিন্তু ফিটিং চলছে। আর এপাশে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। আর এই কৃষ্ণ পুজো উপলক্ষেই কিন্তু মেনলি এখানে রোড শোটা। মানে অ্যাম্পলিফায়ার সেট আপ মেঘা পঁচিশশো রয়েছে। আর সমস্তটা কিন্তু মেঘা পঁচিশশো দিয়েই কিন্তু বাজবে। অবশ্যই টেস্টিংয়ে দেখাবো কীরকম বাজছে। তার পাশে প্যান্ডেলটা রয়েছে, অবশ্যই কীরকম লাগছে লুক অবশ্যই তোমরা কমেন্ট করে বলো।
তো এখানে ক্রেজটা রাত্রেবেলায় তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। মেনলি এখানে আরদাস বসে বাজতো এর আগের আগের বছর, আর এর আগের বছর হয়েছিল Barman music single. Power music এর ভিতরে রয়েছে, অবশ্যই পাওয়ার মিউজিকের সেট আপটাও দেখাবো। তো বর্মন মিউজিকের রয়েছে তিনটে টপ রয়েছে এবং ছটি বেস রয়েছে। পাওয়ার মিউজিকের কী রয়েছে অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। সাইনবোর্ডে লেখাই রয়েছে দেখতে পাচ্ছ খড়গপুর পঁচাত্তর, আর খড়গপুর থেকে আমার বাড়ি প্রায় চল্লিশ কিলোমিটার। বুঝতে পারছো কতটা দূর, খুব বেশি একটা দূর নয়, ট্রেনে অনেকটাই টাইম কম লাগে, আর বাসে হলে অনেকটাই টাইম বেশি লাগতো। দেখতে পাচ্ছ এটা কি আমি জানিনি, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো না ইঁদুর না ছুঁচো কি বোঝালো বুঝতে পারা গেল না, তো পুরো লেউলের মতো দেখালো দূর থেকে। মেন যে হাইওয়েটা রয়েছে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে, এই হাইওয়ের ওটা দিয়ে কিন্তু যে এই হাইওয়েতে এসে ওই যেখানে আস রয়েছে প্যান্ডেলটা, সেখানে এসে রাত্রে কম্পিটিশান হয়। তো কীরকম হবে সেটাই দেখার বিষয়। এবছর দুই কিং রয়েছে পাওয়ার বর্মন রয়েছে পাওয়ার মিউজিক। পাওয়ার মিউজিকের ব্যাক লুক, অবশ্যই ব্যাক লুক দেখে মনে হচ্ছে ছয় সাত আটখানা বেস রয়েছে এবং দুখানা টপ রয়েছে। তো এমপ্লিফায়ার সেট আপ তোমরা দেখাই। আবহাওয়া এখানে মোটামুটি অনেকটাই পরিষ্কার রয়েছে, তো এরকম আবহাওয়া থাকলে অবশ্যই রোড শো করা কোনো চাপ হবে না। অ্যাটম ছাব্বিশ হাজার রয়েছে, এটিআই ফিফটি প্লাস রয়েছে, আর হচ্ছে বেটা থ্রি আউজা এটিআই। ও এই হচ্ছে এমপ্লিফায়ার সেট আপ, ফিটিংয়ের কাজ কিন্তু চলছে। তো এইটা সেট আপটি বাঁধা হয়েছে পেছন দিক করে, যাতে রোড শোতেও সুবিধা এবং লাস্ট ফিনিশিংয়ে গিয়ে কম্পিটিশানে যাতে না অসুবিধায় পড়তে হয়। একদম রোড শো শেষ করবে, একদম ক্রস করলেই কম্পিটিশানের মতো মুখামুখি ফেস টু ফেস দুটো হয়ে যাবে, সেই জন্য এইভাবে করেই বাঁধা হয়েছিল। এরকম বেঁধেছিল এর আগের আগের বছরটা বি মিউজিক বেঁধেছিল পেছন দিক করে। তো সমস্ত র্যাক টুইটার ভোকাল মিট রাখা রয়েছে। লুক কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর এপাশে ভোকাল মিট দেওয়া রেডি, আর লাইটিংটা সম্পূর্ণ কিন্তু বাকি রয়েছে। সমস্ত তিনটে করে ব্যাস, বেশি কিন্তু চওড়া হয়নি। আর বুঝতে পারছো রাস্তাটা বেশি চওড়া নয়, সেই জন্য এইভাবে এরকমভাবে তো সেট আপটি করেছে।
আর টেস্টিং হতে প্রায় আশা করি বিকেল হয়ে যাবে, বিকেলের পর টেস্টিং হবে। এরকম সেট আপ দুজনেরই কিন্তু ফার্স্ট টাইম দেখবো বাজানো এবং কম্পিটিশান। চব্বিশটা স্পিকারের এরকম লুকের সেট আপ, তো দুজনেরই স্পিকার কিন্তু একদম সমান সমান রয়েছে। তো এই হচ্ছে সেট আপ, এখনও ফিটিং অনেক বাকি রয়েছে। তো অবশ্যই তোমাদেরকে টেস্টিং ভিডিও নিয়ে আসবো, ও আস্তে আস্তে তোমাদেরকে পার্ট পার্টে ভিডিও দেখাবার চেষ্টা করব, সমস্ত রোড শো কভার করার চেষ্টা করব এবং কম্পিটিশান আশা করি হওয়ার চান্স রয়েছে। তো এখানে মেনলি কম্পিটিশানটা হয় রোড শো শেষ করে একদম মাঝরাতে কম্পিটিশান হয়, এবং যেটা শুরু হয় রোড শোটা ছটা সাড়ে ছটা সাতটার মধ্যেই কিন্তু রোড শোটা শুরু হয়ে যায়। তো অবশ্যই তোমরাকে বাগনানের এবছর দু হাজার পঁচিশের যে ক্রেজটা রয়েছে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরা ধরার চেষ্টা করব। আবার অবশ্যই তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও নিয়ে, আপাতত টেস্টিং ভিডিও নিয়ে আসছি।